হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সুজি দিয়ে এবং আটা দিয়ে পুলি পিঠা অথবা তেলের পিঠা, যেটাই বলেন, যেটা আমি সবসময় বানিয়ে থাকি। একদম আপনি নিশ্চিন্তে এটা ফুলবে, এটা 100%। সেটা আপনারা ট্রাই করবেন। সুজি এবং আটা, সেমোলিন যেটাকে বলা হয়, এটা ইউজ করেছি টিআরএসের। তো আপনারাও দেখবেন এটা ইউজ করার জন্য, এটা অনেক ভালো, এটা দিয়ে ভালো ফুলে, ভালোভাবে গরম হয়। তারপরে এটার ভিতরে আমি সানফ্লাওয়ার তেল দিয়ে দিলাম। সানফ্লাওয়ারের তেলটা দিলে ভালোভাবে এটা হবে। যে কোনো ভাজা ভুনাতে সানফ্লাওয়ারটা ইউজ করতে হয়। এখন আমি একটা গোল চামচ নিয়েছি, যেন একই মাপে হয়, সেজন্য একই মাপ ধরে ধরে আমি পিঠাগুলো দিয়ে দিব। আস্তে করে উল্টিয়ে দিতে হবে, কেন তেলটা অনেক গরম, না হয় ইয়ে হয়ে যায়, পুড়ে যেতে পারে। আমি এখন চুলাটাকে মিডিয়াম হাই দিয়েছি, যেন পিঠাটা না পড়ে। এই লোহার ইতে আমি প্যানের মধ্যে করি। এটা আমি বাংলাদেশ থেকে এনেছি একটা, টাওয়ার হ্যামলেটের থেকেও একটা কিনে এনেছি। তো দুইটাতে বানাই, মাঝে মাঝে এটা, মাঝে মাঝে ওইটাতে বানাই। আপনারা খেতে চেষ্টা করুন, পিঠাটা একদমই ইজি। দেখেছেন কেমন ফুলে গিয়েছে? এই যে হয়ে গেল আমার পিঠা, হয়ে গেল আমার পিঠা। আরও একটা দিয়ে দিলাম। দেখেছেন কেমন ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে? এটা একমাত্র স্যামোলিন দিয়ে করলে এই জিনিসটা আপনি 100% বলতে পারবেন। আপনি এটার সাথে একটু মিষ্টি সস, মিষ্টি জিরা দিতে পারেন, তাইলে আপনার এটা আরও সুন্দরভাবে খেতেও ভালো লাগবে। জানি আপনারা অনেকেই পারেন, তাও মানে আমি বললাম, আপনারা যারা যারা বানাবেন আমাকে অবশ্যই দেখাবেন এবং বলবেন যে কেমন হয়েছে। আজকে আমি আটাটা কিভাবে করে সেটা আমি দিতে পারি নাই সময় স্বল্পতার জন্য, তবে ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনাদেরকে আমি আটাটা কিভাবে করা হয় এটা আমি দিয়ে দিব।
এই যে দিতে হয়ে যায়, দিতে হয়ে যায়, কেন তেলটাও গরম আর আটাটাও ঠিকভাবে করানো হয়েছে সেই জন্যে। এই যে দেখুন, অল্প কিছুক্ষণের মধ্যে পিঠাগুলো ফুলে একদম ফুলকো হয়ে যায়। এ পাশ থেকে ওই পাশ আবার একটু উল্টিয়ে দিলে অনেক অল্প কিছু বানিয়েছি, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ মজার হয়ে গেছে মাশাল্লাহ।